সন্ন্যাসী উপভুক্ত মথুরা প্রাচীরের তলে একুদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে দুয়ার রুদ্ধ পৌর ভবনে নিশিথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নূপুর পদ সহসা বাঁচিল বক্ষে সন্ন্যাসী বর চমক জাগল স্বপ্ন জরিমা পলক ভাবিল রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আচল শুনিল বরণ রুনুছুনু রবেই বাজে আভরণ সন্ন্যাসী গায়ে চরম থামু প্রদীপ তাহার নবীন বয়ান, করুণা কিরণে বেকচ্ছ নয়ান শুকনো ললাটে ইন্দু সমান শান্তি। কহিল রমণী ললিত কণ্ঠে নয়নী জড়িত লজ্জা ক্ষমক করবো তোমার কিশোর দয়া করো যদি গৃহে চলো মোর এই ধরনের তল কঠিন কঠোর এই নহে তোমার সজ্জা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনু সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার বলেছে সহসা ঝঞ্ঝাতরিত শিখায় মেলিল বিপুল রমণী কাঁপিয়া উঠিল তরা সেই প্রলয়ে শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিলো অট্ট হাস্য বর্ষ তখনো হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথ তরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদের মন্দ্র জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধু বনে ফুল উৎসবে শূন্য নগরী নিরোখী নিরবে হাসিছে পূর্ণ চন্দ্র নির্জনপথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপর তরু বিধিকার কোকিল কোহরি উঠে বারবার এত দিন পরে এসেছে কি তার আজি কোহি রাত্রি নগর ছড়ায়ে গেলিন ডন্ডি বাহির প্রাচীন প্রান্তে দাঁড়ালে নাশি পরীক্ষার পারে আমদুলের ছায়ার আধারে কেউই রমণী করি এক ধারে তাহার চরম প্রান্তে নিদারুণ রোগে মারি গতি কাই ভরে গেছে তার অঙ্গ রোগ মশি ঢালা কালি তুমতার লয়ে প্রজাগণে পুরো পরিখার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আরুষ্ঠুষি তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র করিয়া দিল করে দিল দেহ দেহকে ঝরিছে মুকুল কুচিছে ককিল জামিনী নিজ ছোড়া মত্তা কে এসেছ তুমি ও দয়াময় সুধাই সন্ন্যাসী কয় আজই অচরিত হয়েছে সময় এসেছে বাসু বিদত্তা